আইডল দুইজনই, রোহিত শর্মা, লিটন ভাই।
লিটন দাস।
হ্যাঁ, অবশ্যই, যেহেতু বিপিএল একটা অনেক বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে একটা, তো আমি চেষ্টা করবো আমার ভালো ক্রিকেটটা খেলার। পেশেন্ট না, জাস্ট ফোকাস থাকবো, ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো, ভালো খেলার চেষ্টা করবো, that's it.
আর জিসান, আহ, বড় বড় ছক্কা হাঁকাতে ভালোবাসেন সবসময়। আহ, আপনার ব্যাটের রহস্যটা কি? আর বিপিএল উপলক্ষে কোনো ব্যাট উপহার পেয়েছেন কোনো বড় ভাই বা অন্য কারোর কাছ থেকে?
না, তেমন কিছুই না। আমি ছোটোবেলা থেকে আমার ন্যাচারাল ক্রিকেটটা খেলে আসতেছি। ছোটোবেলা বাবা আমাকে অনেক প্রচুর পরিমাণে সেন্টার ক্রিকেটে ব্যাটিং করাতো, সেই জন্য আমি ন্যাচারালভাবে আমি ছক্কা মারি, এটাই বড় বড় ছক্কা মারি সবাই বলে।
ব্যাট উপহার পেয়েছেন?
না না, কারো কাছ থেকে ব্যাটিং করা
জিসান, ব্যাটিং এ কাউকে ফলো করা হয় আপনার, মানে আইডল আছে কেউ?
না। ব্যাটিংয়ে আইডল দুইজনই, রোহিত শর্মা, লিটন ভাই।
লিটন দাস।
আমি প্রেশার নিতে চাচ্ছি না, কারণ এটা আমার গেম, এটা আমার খেলতে হবে, আমি ভালো কিছু করবো, এটাই আমার পারফরমেন্স করার মেন হচ্ছে, পারফরমেন্স করবো, that's it.
ক্যামেরার দিকে মুখ করে। স্যার, জাহাঙ্গীর ভাই, কণা ভাই দুজনেই খেলেছেন, লিগেসিটা ধরে রাখাটা কি একটু আপনার জন্য চ্যালেঞ্জিং নাকি এটা একটি ইন্সপায়ার?
না, এটা অবশ্যই আমার জন্য ইন্সপায়ার, যেহেতু বাবা চাচা দুজনে ন্যাশনাল টিমে খেলছে, আমিও চেষ্টা করবো ভালো কিছু করার জন্য, যদি কপালে লেখা থাকে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলবো।
জি, এই পয়েন্টে বোঝা যায় আসলে একটু আগে যা বলা যাবে, আপনি অনেক আলোচনায় আছেন, বিপিএল অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক আপকামিং নতুন প্লেয়ারদেরকে প্রুভ করার জায়গা থাকে। তো যেহেতু আপনি পরিচিত আছেন, অ্যাটলিস্ট বিড়ম্বনা কি করে বিড়ম্বনা করতেছেন নাকি নিজেকে আসলে প্রুভ করবেন যে আসলে সত্যি আপনি আপনার নামের সুবিধাটা করতে পারবেন?
না, এদিকে আমি আমার চেষ্টা করবো যে আমি যেহেতু এনসিএল ভালো খেলছি, এদিকেও চেষ্টা করবো যে নিজের বেস্টটা খেলার জন্য, নিজেকে প্রুফ করার একটা ভালো একটা মঞ্চ, যদি নিজেকে প্রুফ করতে পারি নিজের কাছে খুব ভালো লাগবে।
লাস্ট টুর্নামেন্টটা খুব ভালো গিয়েছে, এই টুর্নামেন্টে পার্টিকুলার নিজের জন্য কোনো গোল সেট করেছেন কিনা যে আমি হাইয়েস্ট রান স্কোরারের তালিকায় আছি, টপ ফাইভে থাকতে চাই, বা এরকম কোনো ইন্ডিভিজুয়াল লক্ষ্য আপনার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই, যে সবারই একটা গোল থাকে, সেম আমারও সেম একটা গোল আছে, টপ ফাইভ রান গেটারের মধ্যে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জিসান, এনসিএল এ তো প্রথম দিকে আমরা দেখছিলাম উইকেট অনেক ভালো ছিল আর কি সিলেটে। তো নর্মালি মিরপুরে আমরা দেখেছি একটু লো স্কোরিং ম্যাচ হয় আর কি, তো উইকেট নিয়ে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
না, উইকেট নিয়ে যেমন উইকেট হবে, অ্যাজ এ ব্যাটসম্যান বা অ্যাজ এ প্লেয়ার হয়েছি খেলতে হবে, ভালো হোক খারাপ হোক ওটা মানিয়ে খেলতে হবে। যদি খারাপ কন্ডিশন থাকে ওভাবে নিজেকে খেল মানিয়ে নিয়ে খেলবো, ভালো উইকেট থাকলে তো মাশাল্লাহ ভালো।
জিসান ভাই, এনসিএল খুবই ভালো করেছিলেন, এনসিএল পারফরমেন্সটা বিপিএল এ সেরা হওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য?
সরি, আমি বুঝিনি, কি বলুন?
এনপিএল এনসিএল যে পারফরমেন্সটা করেছিলেন ব্যাটিং এর ক্ষেত্রে বিপিএল এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হবে?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু এনসিএলটা শেষ হওয়ার সাথে সাথে বিপিএল, তো ওই মাইন্ডসেট আছে, ওই প্রসেসে আছি, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো বিপিএল।
আচ্ছা, টি টোয়েন্টি টুর্নামেন্টের আগে আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্ট হওয়া আপনাদের জন্য কতখানি পজিটিভ এটা, যে আপনারা একটা রিদম নিয়ে, একটা মোমেন্টাম নিয়ে আরেকটা টি টোয়েন্টি টুর্নামেন্ট?
না, এটা অবশ্যই বিসিবিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু বিপিএল একটা বড় মঞ্চ, এটার আগে আমাদের একটা টি টোয়েন্টি সুযোগ করে দিচ্ছে। এটা যদি আমরা ডে বাই ডে প্রত্যেক বছরে খেলি ইনশাল্লাহ এদিক এদিক থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে টি টোয়েন্টিতে।
এই টুর্নামেন্টকে আরো একটু আগে হওয়া উচিত কিনা, যেহেতু একটু মানে প্রেশার পড়ে যায় কিনা, যে এত এতগুলো খেলা একসাথে, আরো এক মাস দেড় মাস আগে হলে ভালো হয় কিনা?
যেহেতু এবার শুনলাম যে শিডিউলের কারণে একটু মানে বিপিএল সাথে সাথে হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এটা একটু পিছিয়ে দিবে শুনছি, যদি এটা পিছিয়ে দেয় খুব ভালো হবে। Thank you.